Bangladesh Betar, সুখী সংসার। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।
প্রিয় শ্রোতা বন্ধু, অনেক অনেক শুভেচ্ছায় আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে সুখী সংসার অনুষ্ঠান থেকে। বন্ধুরা, আশা করি সবাই সুস্থ ও সুন্দর আছেন। সুস্থ ও সুন্দর জীবনের জন্য চাই সচেতন ভাবনা। সচেতন ভাবনা গড়ে তুলতে নির্ভরযোগ্য সূত্র থেকে পাওয়া তথ্য জানা অনেক জরুরি। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে প্রচারিত অনুষ্ঠানে জানানো হয় নির্ভরযোগ্য সূত্রে প্রাপ্ত তথ্য। জেনে নিন এবং মেনে চলুন। সবাই মিলে ভালো থাকুন প্রতিদিন। আমন্ত্রণ সবাইকে ডাকবাক্সের আয়োজনে। ডাকবাক্সে আপনাদের চিঠি এবং ইমেল নিয়ে নির্ধারিত সময়ে আমরা চলে আসি সেই ইমেল এবং চিঠির উত্তর দিতে। আজও অন্যান্য দিনের মতো আছেন SM Zahid Hossain, উত্তর দেবেন আপনাদের চিঠিপত্র এবং ইমেলের।
শ্রোতা বন্ধুরা, যে যেখানে আছেন সবাইকে শুভেচ্ছা, স্বাগত আজকের ডাকবাক্সে।
হাতে লেখা চিঠি দিয়ে আয়োজন শুরু করছি। লিখেছেন শিকদার ইসাক আলী, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া থেকে। আপনি খুব সুন্দর করে লিখেছেন, আমার মা বেতারের অনুষ্ঠান শুনতে পছন্দ করতেন। মায়ের সাথে বেতারের নাটক আর গান শুনতাম। 2000 সাল থেকে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের সাথে অজান্তেই যুক্ত হয়েছিলাম। দীর্ঘ সময়ের পরিক্রমায় পরিকল্পিত পরিবার গঠন করতে সক্ষম হয়েছি। দুটি সন্তান নিয়ে আমার পথ চলা। পুষ্টি সেলের সামগ্রিক অনুষ্ঠানমালার সাথে ওতপ্রোতভাবে আমি জড়িয়ে আছি।
শিকদার ইসাক আলী, আপনি প্রথমে মায়ের অনুপ্রেরণায় বাংলাদেশ বেতারের অনুষ্ঠান শোনা শুরু করলেও পরে নিজের তাগিদেই জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান শুনতে শুরু করেছিলেন এবং এই অনুষ্ঠান শুনে আপনি ছোট পরিবার গঠন করেছেন, সেজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যেমনটি নিয়মিত আছেন তেমনটি থাকবেন, এটাই আমাদের প্রত্যাশা।
মোহাম্মদ ওয়াসিউর রহমান মিন্টু, বেলকুচি, সিরাজগঞ্জ থেকে। আপনি লিখেছেন, এ জীবনে কত না বেতার শুনলাম। বহির্বিশ্ব কার্যক্রমে প্রায় 12-14টি দেশে আমি লিখতাম ও শুনতাম। অবশেষে জীবনের পূর্ণতা পেল পুষ্টি সেলের সব অনুষ্ঠান শুনে। জীবনে কত রকম সমস্যা থাকে, পারিবারিক, শারীরিক, স্বাস্থ্য সমস্যা। নগদ অর্থ না দিয়েও যে পরামর্শ দেয় এই জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল, তা আমাদের জন্য অনেক ভালো কাজ করে। এক মানুষের জীবনে যদি ভালো কথা, ভালো দিক নির্দেশনা পাওয়া যায়, তাহলে তো আগামীর পথ চলা আমাদের জন্য সুফল বয়ে আনবে। আমি এই প্রিয়জন জনসংখ্যার অনুষ্ঠান শুনি এবং অন্যকে শুনবার জন্য উৎসাহ দিই।
অনেক অনেক ধন্যবাদ মোহাম্মদ ওয়াসিউর রহমান মিন্টু, আপনি জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান সম্পর্কে যে মতামত পাঠিয়েছেন তা আমাদের খুবই ভালো লেগেছে। এই সেলের অনুষ্ঠান আপনি নিজে শুনছেন, অন্যদেরকেও শুনতে উৎসাহিত করছেন, এজন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
মোহাম্মদ আরমান মোল্লা 2500 নারায়ণগঞ্জ থেকে চিঠি লিখেছেন। আপনি লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের প্রতিটি অনুষ্ঠান যেমন শিক্ষণীয় তেমনি সচেতনতার কথা বলে। বেতারের সাথে পরিচয় শিশুকাল থেকে, যখন বুঝতে শিখলাম তখন থেকেই বেতার থেকে শিক্ষা গ্রহণ করছি। এসে করি ছোট পরিবারে শুনলাম সাপ্তাহিক নাটক সুখের আলপনা। মনে হলো নাটকের প্রতিটা কথা যেন শিক্ষার নকশি কাঁথায় মোড়ানো। এমন শিক্ষা তথ্য আমরা জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান থেকে পাই। ধন্যবাদ জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের কর্তৃপক্ষকে।
আপনাকেও ধন্যবাদ মোহাম্মদ আরমান মোল্লা। জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলের অনুষ্ঠান আপনার কাছে শিক্ষণীয় মনে হচ্ছে, একথা জেনে আমরা সত্যি আনন্দিত। সম্প্রতি প্রচারিত সাপ্তাহিক নাটক সুখের আলপনা সম্পর্কে মতামতের জন্য ধন্যবাদ জানাচ্ছি। সবসময় থাকবেন জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের সাথে।
মোহাম্মদ নাসির উদ্দিন শরীফ ফতুল্লা নারায়ণগঞ্জ থেকে চিঠি লিখেছেন। আপনি লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল আমার প্রাণের সেল, নীরবে সবার উপকার করে যাচ্ছে। এই সেল শিক্ষা, চিকিৎসা ও বিনোদনের খোরাক। এমন কোনো মানুষ নেই যে এই সেল শুনে উপকার পায়নি। সেলের সকল কলাকুশলীকে জানাই শ্রদ্ধা ও স্যালুট।
মোহাম্মদ নাসির উদ্দিন শরীফ, আপনাকে ধন্যবাদ। আপনি আমাদের একজন পুরনো ও নিয়মিত শ্রোতা। জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলের অনুষ্ঠান শুনে শ্রোতারা উপকৃত হচ্ছেন জেনে আমাদের ভালো লাগলো।
বন্ধুরা, এবার ইমেল থেকে পড়ছি। ইমেল পাঠিয়েছেন সাইফুল ইসলাম সাকিব, বেগমগঞ্জ, নোয়াখালী থেকে। আপনি লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল বেতারের অন্যতম একটি শাখা। মানব কল্যাণের প্রয়াসই হচ্ছে এই শাখার মূল লক্ষ্য। এই পরিকল্পনা মাথায় রেখে প্রতিনিয়তই নিরলসভাবে কাজ করেছে প্রিয় সেলটি। কখনো নাটিকা, গান বা কখনো বেতার কার্টুনে সচেতনতামূলক বার্তা প্রচারের মাধ্যমে মানুষকে সজাগ করে তোলাই হচ্ছে উক্ত সেলের কাজ। স্বাস্থ্যই সুখের মূল অনুষ্ঠান থেকে পাই স্বাস্থ্য বিষয়ক নানা টিপস। এসব ছোট পরিবার, কথা গানে সঙ্গীতমালা, নাটিকা, বেতার কার্টুন সহ প্রতিটি অনুষ্ঠানেই অনেক স্বাস্থ্য সংক্রান্ত এবং জনকল্যাণমূলক তথ্য সচেতনতার কথা জানানো হয়। সুখের ঠিকানা অনুষ্ঠানের নামটি শুনলেই অন্যরকম এক প্রশান্তি বিরাজ করে। সর্বোপরি জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলের প্রতিটি অনুষ্ঠান থেকে আমরা প্রতিনিয়তই জ্ঞান আহরণ করছি এবং সেই জ্ঞান দৈনন্দিন জীবনে প্রয়োগ করছি।
ধন্যবাদ সাইফুল ইসলাম সাকিব আপনাকে। আপনি জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলের বিভিন্ন আয়োজন নিয়ে মতামত জানিয়েছেন। এসব অনুষ্ঠান ভালো লাগার কথা যেমন জানিয়েছেন, তেমনি এসব অনুষ্ঠান থেকে উপকৃত হওয়ার কথাও বলেছেন। আপনার ইমেইলের জন্য আরো একবার ধন্যবাদ। আশা করি নিয়মিত লিখবেন।
মোহাম্মদ শামীম হোসেন কুষ্টিয়া থেকে ইমেল পাঠিয়েছেন। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল নিয়ে আপনি অনেক সুন্দর কথা লিখেছেন। অনেকেরই ধারণা ইন্টারনেট অগ্রযাত্রার এই সময়ে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল তার গুরুত্ব হারিয়েছে। ধারণাটি সঠিক নয়, বরং ভুল প্রমাণিত, কারণ সময়ের সাথে তাল মিলিয়ে প্রচারণার ধরনও বদলে গেছে। এখনো মানুষ বেতার শোনে, বেতারের উপর নির্ভর করে অগণিত মানুষ। বিশেষ করে দুর্যোগে দুর্বিপাকে বেতার সেবা দিয়ে যায় নিরবিচ্ছিন্নভাবে। প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার প্রতিযোগিতাও বাড়ছে পাল্লা দিয়ে। গ্রামগঞ্জ ও দুর্গম এলাকায় এখনও বেতার তথ্য আদান প্রদানে গুরুত্বপূর্ণ গণমাধ্যম হিসেবে নিজের স্বকীয়তা বজায় রেখেছে। বেতার এগিয়ে চলেছে সুন্দর, শুভ ও আগামীর পথে।
মোহাম্মদ শামীম হোসেন, অনেকদিন পর আপনার ইমেল পেলাম, আপনার মতামত আমরা পড়েছি। বর্তমানে বাংলাদেশ বেতারের অনুষ্ঠান রেডিও সেটের পাশাপাশি মোবাইল সেট, ইন্টারনেট এবং অ্যাপসে শোনা যাচ্ছে। শ্রোতাদের কথা বিবেচনা করেই তথ্য প্রযুক্তির মাধ্যমে তাদের কাছে পৌঁছানোর চেষ্টা চালানো হয়েছে। আশা করি শ্রোতারা শুনবেন এবং উপকৃত হবেন। আপনার মতামতের জন্য আরো একবার ধন্যবাদ।
ভালুকা ময়মনসিংহ থেকে ইমেল করেছেন রানুবালা। আপনি লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল সকল মানুষকে নিঃস্বার্থভাবে সেবা দিয়ে যাচ্ছে। পুষ্টি সেল থেকে কিভাবে সেবা পাচ্ছি তা ডাকবাক্সতে তুলে ধরে অন্যান্য শ্রোতারা, তখন সত্যি আমার অনেক ভালো লাগে। সকল অনুষ্ঠান শুনে শ্রোতারা তাদের জীবনে কাজে লাগাচ্ছে। গুণীজনের কথা, আপনি কেমন আছেন, আমাদের কথা আমাদের গান, কথায় গানের সঙ্গীতমালা, বেতার কার্টুন, ফোন ইন অনুষ্ঠান, বলা যায় পুষ্টি সেলের সকল অনুষ্ঠানই মানুষের জীবনে কাজে লাগাচ্ছে। আমি অধীর আগ্রহে অপেক্ষা করি কখন বেজে উঠবে পুষ্টি সেলের সুর। তাই পুষ্টি সেলের সকলকেই অসংখ্য ধন্যবাদ এত কল্যাণকর বার্তা দেওয়ার জন্য।
ধন্যবাদ রানুবালা আপনাকে। আপনি জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলের অনুষ্ঠান কিভাবে শ্রোতাদের সেবা দিয়ে যাচ্ছে সে বিষয়ে লিখেছেন এবং আপনার ভালো লাগার কথাও লিখেছেন। আশা করি আপনি নিয়মিত শুনবেন এবং মতামত জানিয়ে আবারও লিখবেন।
মোহাম্মদ শাহিন ইসলাম কালিহাতী টাঙ্গাইল থেকে আপনি লিখেছেন, জনসংখ্যা নিয়ন্ত্রণে বাংলাদেশ বেতারের জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে অবিরাম কাজ করে যাচ্ছে। এই সেলের পক্ষ থেকে নিয়মিত প্রচারিত হচ্ছে গর্ভকালীন মায়ের সেবা, নবজাতকের সেবা, জন্মহার রোধ করা, বাল্যবিয়ের কুফল, অকালে গর্ভধারণের ক্ষতি, সন্তান অধিক হলে কি সমস্যা, এসব বিষয় নিয়ে। বেতারের পাশাপাশি ডিজিটাল যুগেও প্রবেশ করেছে বাংলাদেশ বেতার। তার সেবাগুলো জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে রেডিওর পাশাপাশি মোবাইল অ্যাপস তৈরি করে সেবার মান বৃদ্ধি করেছে। এখন আমার আপনার দায়িত্ব হচ্ছে আশেপাশের মানুষের মোবাইলে অ্যাপসটি ইনস্টল করে সবার মাঝে ছড়িয়ে দেওয়া।
মোহাম্মদ শাহিন ইসলাম, আপনি ঠিকই বলেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে পরিকল্পিত পরিবার গঠন, স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ে বিভিন্ন তথ্য পরামর্শ শ্রোতাদের মাঝে বিভিন্ন আঙ্গিকের অনুষ্ঠানের মাধ্যমে উপস্থাপন করা হয়, যাতে শ্রোতারা তা জেনে শুনে এবং নিজেদের জীবনে কাজে লাগিয়ে সবাই সুস্থ সুন্দর থাকতে পারেন, পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকতে পারেন। আপনার মতামতের জন্য অনেক অনেক ধন্যবাদ।
প্রিয় শ্রোতা বন্ধু, আপনারা শুনছেন সুখী সংসার অনুষ্ঠানের ডাকবাক্স পর্ব। প্রচারিত হচ্ছে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল বাংলাদেশ বেতার ঢাকা থেকে। বন্ধুরা, আমাদের কাছে চিঠি লেখার ঠিকানা ডাকবাক্স, প্রযত্নে পরিচালক, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল, বাংলাদেশ বেতার, শেরেবাংলা নগর, ঢাকা ১২০৭। আমাদের কাছে ইমেল করার ইমেল আইডি betarphnc1207@gmail.com।
আমাদের YouTube channel population cell Bangladesh Betar. Sultan Shahi গোপালগঞ্জের বন্ধু দুজন, ফয়সাল আহমেদ শিপন এবং আফিয়া খানম জুলি, আপনারা প্রচারিত অনুষ্ঠান সম্পর্কে মতামত জানিয়ে লিখেছেন। ফয়সাল আহমেদ শিপন 13 আগস্ট প্রচারিত সুখের ঠিকানা অনুষ্ঠানে ফরিদপুরের ভাঙা স্বাস্থ্যকেন্দ্রের সেবাগ্রহীতা ও স্বাস্থ্যসেবা কর্মীদের সাক্ষাৎকার শুনে তৃণমূল পর্যায়ে পরিবার পরিকল্পনা ও স্বাস্থ্যসেবা বিষয়ে বিস্তারিত জেনেছেন, কথা আমাদেরকে জানিয়েছেন। এবং 18 আগস্ট প্রচারিত সুখী সংসার অনুষ্ঠানে গুণীজনের কথা, 19 আগস্ট প্রচারিত সুখের ঠিকানা অনুষ্ঠানে প্রচারিত বিষয়ে সম্পর্কে শুনে আপনি গুরুত্বপূর্ণ নির্দেশনা পেয়েছেন বলে জানিয়েছেন। আফিয়া খানম জুলি 17 আগস্ট প্রচারিত সুখের ঠিকানা অনুষ্ঠানে গর্ভাবস্থায় শেষ 3 মাসের ঝুঁকি ও প্রস্তুতি বিষয়ে পরামর্শগুলি সচেতনতা বাড়াতে কার্যকরী ভূমিকা রাখবে বলে মনে করেন, এই কথা আমাদেরকে জানিয়েছেন। মোহাম্মদ রাসেল শেখ শিবালয় মানিকগঞ্জ থেকে আপনি 18 আগস্ট সুখী সংসার অনুষ্ঠানে গুণীজনের কথা পর্বে সাক্ষাৎকার প্রচারিত হয়েছে এবং এটি শুনে আপনার কাছে ভালো লেগেছে। মোহাম্মদ আলমাস আলী বেলকুচি সিরাজগঞ্জ থেকে 18 আগস্ট প্রচারিত গুণীজনের কথা অনুষ্ঠানে সাক্ষাৎকারটি শুনে আপনার কাছে মনে হয়েছে এটি গুরুত্বপূর্ণ ও শিক্ষণীয় এবং আগামীতে গুণীজনের কথা অনুষ্ঠানে আপনার প্রিয় অভিনেতা ফজলুর রহমান বাবুর সাক্ষাৎকার প্রচার করার জন্য প্রস্তাব রেখেছেন আপনি।
অনেক অনেক ধন্যবাদ ফয়সাল আহমেদ শিপন, আফিয়া খানম জুলি, মোহাম্মদ রাসেল শেখ এবং মোহাম্মদ আলমাস আলী। এর মধ্যে ফয়সাল আহমেদ শিপন এবং রাসেল শেখ আপনাদের দুটি ইমেইল আমরা পেয়েছি। আপনারা বিভিন্ন তারিখে প্রচারিত জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলের অনুষ্ঠান শুনে ভালো লাগার কথা জানিয়েছেন। মোহাম্মদ আলমাস আলী, আপনি যে অভিনেতার সাক্ষাৎকার প্রচারের অনুরোধ করেছেন তার সাক্ষাৎকার ইতিমধ্যেই গুণীজনের কথা অনুষ্ঠানে প্রচারিত হয়েছে। তারপরও আপনার অনুরোধটি এ অনুষ্ঠানে প্রযোজককে জানিয়ে দিলাম।
প্রিয় শ্রোতা বন্ধু, এবারে জানাবো এ সপ্তাহের সেরা চিঠির কথা। এ সপ্তাহের সেরা চিঠি আমরা নির্বাচন করেছি হাতে লেখা চিঠি থেকে। চিঠি লিখেছেন তাবারাকা, সোনাডাঙ্গা, খুলনা থেকে।
খুলনার শ্রোতা বন্ধু তাবারাকা, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি আমাদের কাছে এ সপ্তাহে একটি বর্ণিল চিঠি পাঠিয়েছেন, যে চিঠিটি শুধু দৃষ্টিনন্দনই নয়, বক্তব্যপূর্ণ লেখা। আপনার চিঠিটি আমাদের খুব ভালো লেগেছে, শ্রোতাদের জন্য আমরা পড়ে শোনাচ্ছি।
আপনার চিঠিতে আপনি যা যা লিখেছেন পড়ে শোনাচ্ছি এখন। বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্র থেকে প্রচারিত জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠানগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল আপনি কেমন আছেন, সুখী সংসার, বেতার কার্টুন, এসো গড়ি ছোট পরিবার। জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেলে আরও প্রচারিত হতো বিভিন্ন ধারাবাহিক নাটক, যা বর্তমানে প্রচার করা হচ্ছে না। এসব নাটকের মধ্যে পারুলের সংসার আমি নিয়মিত পরিবারের সদস্যদের নিয়ে শুনতাম, যা অনেক জীবন ঘনিষ্ঠ ছিল। উপকারিতা: এই সেলের অনুষ্ঠান নিয়মিত শুনে আমিও আমার পরিবারের সদস্যরা পুষ্টিকর খাদ্য গ্রহণ, স্বাস্থ্যকর জীবনযাপন, পরিকল্পিত পরিবার গঠন, জীবনযাত্রার মান উন্নয়নের ইতিবাচক সুফল পাচ্ছি। সচেতনতা: জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠানগুলো একজন মানুষের দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া যাবতীয় বিষয়সমূহের প্রায় প্রতিটি জিজ্ঞাসু প্রশ্নের সঠিক উত্তর দিয়ে মানুষকে সচেতন করে তোলে। আরও আপনি অনুরোধ করেছেন জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের বিভিন্ন অনুষ্ঠানগুলোর মধ্য থেকে একটি অনুষ্ঠান বাছাই করে অন্তত একবার স্টুডিওর বাইরে শ্রোতাদেরকে সরাসরি সম্পৃক্ত করে অনুষ্ঠান আয়োজন করার জন্য।
তাবারাকা, আপনাকে আরো একবার ধন্যবাদ জানাচ্ছি এবং বলছি যে আপনি আপনার চিঠিতে চারটি অংশে আপনার বক্তব্য উপস্থাপন করেছেন। প্রথমাংশে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান নিয়ে একটি ভূমিকা লিখেছেন, এরপর এসব অনুষ্ঠান থেকে উপকারিতার কথা উল্লেখ করেছেন এবং অনুষ্ঠানগুলো কিভাবে শ্রোতাদের সচেতন করছে তাও আপনি উল্লেখ করেছেন এবং সব শেষে আপনি একটি অনুরোধ করেছেন অনুষ্ঠান সম্পর্কিত। আপনি অনুষ্ঠান শুনে উপকৃত হচ্ছেন জেনে আমাদের ভালো লাগলো। সবশেষে বলছি যে আপনি যে অনুরোধটি করেছেন সে বিষয়ে একটি অনুষ্ঠান ইতিপূর্বে প্রচারিত হতো, নিয়মিত প্রচারিত হতো। প্রতি সপ্তাহে বহির্ধারণ করে তারুণ্যের কণ্ঠ নামে একটি অনুষ্ঠান প্রচার করা হতো, যেখানে স্টুডিওর বাইরে বিভিন্ন উপজেলায় কিশোর কিশোরীদের নিয়ে বাল্যবিবাহ প্রতিরোধ বিষয়ক অনুষ্ঠানটি ধারণ করে তা প্রচার করা হতো। বর্তমানে এটি বহির্ধারণ বন্ধ থাকলেও অনুষ্ঠানটি পুনঃপ্রচার করা হচ্ছে। আশা করি আপনি শুনবেন। আপনার চিঠির জন্য আরো একবার ধন্যবাদ জানাচ্ছি এবং সেরা চিঠি লেখক হওয়ার জন্য অভিনন্দন।
মেহেদী হাসান মামুন, দৌলতপুর, মানিকগঞ্জ থেকে। আপনি আপনার ইমেইলে লিখেছেন, যেহেতু জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের বিভিন্ন অনুষ্ঠান যেমন কথা গানে সঙ্গীতমালা, আমাদের কথা আমাদের গান, এখানে কুইজ বিজয়ী নির্বাচন স্থগিত করা আছে। ডাকবাক্স অনুষ্ঠানে সেরা চিঠি নির্বাচনও আপনি আপাতত স্থগিত করতে বলেছেন এবং এই বিষয়টিতে একমত হয়েছেন আরও একজন শ্রোতা বন্ধু মোহাম্মদ রাসেল শেখ, তিনিও বলেছেন যে আপাতত স্থগিত করার জন্য।
মেহেদী হাসান মামুন এবং মোহাম্মদ রাসেল শেখ, আপনাদের অনুরোধ সম্পর্কে আমরা জেনেছি। অনিবার্য কারণে বেশ কিছু অনুষ্ঠানে কুইজ প্রচার স্থগিত করা হয়েছে। আপনাদের প্রস্তাবটি আমরা কর্তৃপক্ষকে জানিয়েছি।
ত্রিশাল ময়মনসিংহ থেকে ইমেল করেছেন মোহাম্মদ সাকিব হাসান বিদ্যুৎ। আপনি লিখেছেন, কর্তৃপক্ষের কাছে বিশেষ অনুরোধ, ডাকবাক্স যেন ধারাবাহিকভাবে আপলোড দেওয়া হয়। একই অনুরোধ করেছেন পারভিন আক্তার, ঘিওর মানিকগঞ্জ থেকে।
মোহাম্মদ সাকিব হাসান বিদ্যুৎ এবং পারভিন আক্তার, আপনাদের অনুরোধটি আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানিয়েছি। তারা আশা করি এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।
মোহাম্মদ আব্দুর রহমান পাংশা রাজবাড়ী থেকে এবং নকুল কুমার বিশ্বাস ভালুকা ময়মনসিংহ থেকে, আপনারা দুজনেই জানতে চেয়েছেন বিজয়ীদের পুরস্কার কবে নাগাদ দেওয়া হতে পারে।
মোহাম্মদ আব্দুর রহমান এবং নকুল কুমার বিশ্বাস, আপনাদের প্রশ্নের জবাবে জানাচ্ছি যে পুরস্কার দেওয়ার বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। সিদ্ধান্ত গৃহীত হলে প্রত্যেক বিজয়ীকে ফোনে জানিয়ে পুরস্কার পাঠানোর ব্যবস্থা নেওয়া হবে।
বন্ধুরা, আপনাদের সবার চিঠি এবং ইমেল অনেক সচেতনতার কথা নিয়ে আমাদের কাছে এসেছে। আমরা অনুষ্ঠানের প্রায় শেষ প্রান্তে পৌঁছে গেছি। এবারে প্রাপ্তি স্বীকারের পালা। আরও যারা ইমেল করেছিলেন, মোহাম্মদ রেজাউল ইসলাম পাংশা রাজবাড়ী থেকে, ইসমাইল হোসেন শিবগঞ্জ বগুড়া থেকে।
শ্রোতা বন্ধুরা, ডাকবাক্স অনুষ্ঠান থেকে আজ এখানেই বিদায় নিতে হচ্ছে। ডাকবাক্স অনুষ্ঠানটি প্রচারিত হয় প্রতি রবিবার সুখী সংসার অনুষ্ঠানে রাত ৮টা 10 মিনিটে। এই অনুষ্ঠানে আপনাদের chithi এবং ইমেইলের উত্তর দেওয়া হয়। অনুষ্ঠানটি প্রচারের পরপর ইউটিউবেও আপনি অনুষ্ঠানটি শুনে নিতে পারেন। আশা করি আমাদের কাছে লিখবেন জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান বিষয়ে আপনার ভালো লাগা, মন্দ লাগা অথবা অনুষ্ঠান বিষয়ে আপনার যদি কোনো প্রস্তাব থাকে তাও আপনি লিখে জানাতে পারেন। আমরা যথাসময়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। আগামী সপ্তাহে একই সময়ে আবারও কথা হবে এই প্রত্যাশায় আজ এখানেই ইতি টানছি।
বন্ধুরা, বাড়ির আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, আর বিশেষ করে এডিস মশা জন্ম নিতে না পারে যাতে, সেজন্য কোথাও 3 দিনের বেশি পানি জমতে দেওয়া যাবে না। সতর্ক থাকুন, আপনার সতর্কতাই আপনাকে এবং আপনার আশেপাশের মানুষ তথা পরিবেশ ও প্রকৃতিকে নিরাপদ ও সুন্দর রাখতে পারে। যখন আমাদের চারপাশ সুন্দর থাকবে, পরিবেশ সুন্দর থাকবে, আমরা সবাই সুস্থ ও সুন্দর নিরাপদ জীবনযাপন করতে পারব। সকলের জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের আয়োজন এখানেই শেষ করছি। উপস্থাপনায় ছিলাম আমি লায়লা আরিয়ানি হোসেন, শব্দগ্রহণ ও সম্পাদনায় মোহাম্মদ কামরুল হাসান। অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন তোফাজ্জল হোসেন।
সংসার অনুষ্ঠানটি শেষ হল। পরিবেশনায় জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল।